বেইলেবলের মানেটা আপনাকে বুঝতে হবে। নন বেইলেবল হলেও বিচারক চাইলে বেইল দিতে পারেন, বেইলেবল হলেও বিচারক চাইলে গ্রেফতার করতে পারেন। কোঅর্ডিনেশন হচ্ছে না এই কথাটা আপনাকে কে বলল? দুটোই তো কথা বলেন। একদিকে বলেন বিনা বিচারে আটক রাখা হয়েছে, আরেকদিকে বলেন জামিন কেন পেল, আবার বলেন জামিন কেন দেওয়া হলো না। সেটা না, কোঅর্ডিনেশন না হলে কি হতে পারতো সে সম্পর্কে তো আপনার হয়তো কোনো ধারণা নাই। আপনি একটা ঘটনাকে দিয়ে যদি বলে দেন যে কোনো জায়গায় কোনো কোঅর্ডিনেশন নাই, এটা ঠিক কথা হচ্ছে না। হ্যাঁ, কাজে কোঅর্ডিনেশন না থাকলে যে কি অবস্থাটা হতো এই সম্পর্কে আপনার হয়তো কোনো, আমাদের হয়তো অনেকেরই বোঝাপড়ার ঘাটতি রয়ে গেছে। কোঅর্ডিনেশন হচ্ছে যে ঘৃণ্য অপরাধটা হয়েছে সেই ঘৃণ্য অপরাধের অপরাধীকে খুঁজতে সরকার সর্বোচ্চ এবং সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। ধন্যবাদ।
তারা ভারতে চলে গেছে আপা, এরকম একটা খবর কিন্তু আজকে আসছে।
খবর তো অনেক রকমেরই আছে, আর যদি যে খবরটাই সঠিক হবে তারও একটা ব্যাখ্যা তো নিশ্চয়ই লোক দাঁড়া করাবে। জি, ধন্যবাদ। আমার এখানে একটা।